জীবনে অনেক প্ল্যান করছি, যত প্ল্যানই করছি সব প্ল্যানই বাদ হয়ে গেছে। তো যাই হোক, প্ল্যান আসবে যাবে, আবার নতুন করে করব। বাঁশ নিয়ে নিলাম, কিছু পাতা নিয়ে নিলাম, আর আশপাশ থেকে ইটা নিয়ে নিলাম, একটা বাটি নিয়ে নিলাম, মানে কিছু একটা করার চিন্তা ভাবনা আমি করতেছি। তো একটা মাটির হাঁড়ি নিয়ে নিলাম, ভাঁড় বলে এটাকে। তো এটার মধ্যে একটা কয়লা নিয়ে আসছি, কিছু কয়লা দিয়ে এটার মধ্যে কিছু আর্ট করার চেষ্টা করতেছি। কি আর্ট করার চেষ্টা করতেছি এটা আপনাদেরকে পরে বলবো। তো এখানে চিন্তা করতেছি যে একটা নাক, একটা মুখ, একটা চোখ আর্ট করব, ঠিক আছে। আর্ট করার পরে মোটামুটি একটা মানুষের মাথার যে লুকটা আসার দরকার ওই লুকটা আসবে, ঠিক আছে। তো যাই হোক, যে চিন্তা করছিলাম ওই কাজই করতেছি, অন্য কারো কথায় কান না দিয়ে আমি আমার মতো করে কাজ করে যাই। আর কয়লাগুলা মানে একটু পেন্সিলের কালির মতো কাজ করে, যেহেতু পেন্সিলের কালির মতো কাজ করে তো আমি সুন্দরভাবে এই মাটির ভাঁড়টার উপরে, এটা হচ্ছে একটা দইয়ের ভাঁড়, ঠিক আছে, এটা হচ্ছে বগুড়ার যে দই আছে, আমি সুন্দর মতো একটা অ্যাড করে ফেলাইলাম, ঠিক আছে, মানে অ্যাড দেওয়া দিলাম আর কি। যাই হোক, তো বগুড়ার দইয়ের যে পাতিলা আছে ওই পাতিলার মধ্যে আমি সুন্দরভাবে এই শেপটা তৈরি করতেছি। আর কয়লাটা যেহেতু পেন্সিলের কাজ করতেছে খুবই ভালো লাগতেছে, কারণ এই টাইমে পেন্সিল দিয়ে আর্ট করার অত টাইম নাই, একটা নাক চোখ মুখ হইতে পারলেই হইছে। তো খুব চেষ্টা করতেছি, আবার কাপড় দিয়ে মোছা টোছা দিতেছি, কারণ হইতাছিল না, কারণ আর্ট করি না অনেক দিন হইছে, আর আর্ট আমি খুব একটা ভালো পারিও না, একটা সময় পারতাম টুকটাক ছোটোখাটো, কিন্তু এখন ওইরকম পারি না। তো যাই হোক, খুব সুন্দরভাবে ঘষা মাজা দিয়ে আমি আমার কাজটাকে গুছায় নিতেছি। আর হইতেছে না, হইতেছে না, এই জন্য আমি একটু একটু পর পর মুছতেছি আর দেখতেছি, আহারে কীভাবে এগুলো করব, মানে মাথায় কোনো আইডিয়া আসতেছে না। আর আমি আবার একটু অন্য ধরনের, যেটা প্ল্যান করি মানে চিন্তা করি দম নগদে মানে ওইটা কইরা ফেলাই, মানে বইসা থাকি না, আলসামি করি না। আলসামি করলে ভাই আমার লস, কিচ্ছু করার নাই। তো যাই হোক, মোটামুটি একটা কাকতাড়ুয়া ভাব আনার চেষ্টা করতেছি। তো প্ল্যান কিন্তু অনেক বড়, এখানে মাটির পাতিলাটা নিয়ে পইরা আছি, তো কোনো লাভ নাই মাটির পাতিলাটা নিয়ে পইরা থাকলে। তো একটু পর পর যাইতেছি, এইটা আনতে মনে থাকে না, ওইটা আনতে মনে থাকে না। যাক, চুনের বাটিটা আনতে মনে নাই, তো এখন নিয়ে আসলাম। তো চুনের বাটিটা আনছি ভালো কথা, কিন্তু এই চুনের বাটিটার যে চুনগুলো আছে এগুলো আবার নষ্ট হয়ে গেছে। তো এখানে আবার পানি দিয়ে রাখছিলাম, এখন পানি দিয়ে রাখার পর এখন চুনের বাটির যে চুনটা নিব, ওই আলাদা একটা বাটি আছে, ওই বাটিটার একটু মুছা টুছা নিলাম। নেওয়ার পর এখন চুনের যে এক্সট্রা পানিগুলো ছিল ওগুলো ফালা দিলাম। ফালা দেওয়ার পরে চুনটাকে একটু লাইরা চাইরা কাঠি দিয়ে গুতা গাতা নিতেছি ওই বাটিটার মধ্যে। বাটিটার মধ্যে যদি নিতে পারি তাহলে বাটিটার মধ্যে একটু লাইরা চাইরা দিলে কী হবে, একটু আঠালো টাইপের হবে, কারণ চুনটা একবারে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আঙুল দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি আর আঠালো করে নিতেছি, যে আমি যে কাজের জন্য ব্যবহার করব একটু মানে ছাপ থাকলেই হবে, কারণ পরবর্তীতে কালার করে নেব বা ভালো চুনাই না ওইখানে চুন লাগা দেবো, এরকম একটা চিন্তা ভাবনা। তো আঙ্গুল দিয়ে আমি খুব সুন্দরভাবে গুছা গুছা এই শেপটাকে তৈরি করার জন্য চেষ্টা করতেছি। আর আমি কি বলবো, কিছুই বলার নাই আমার। আমি যে নিপুণ হাতে কাজ করতেছি, মানে আমি অনেক বছর পরে এই কাজ হাতে নিছি। আগে খুব সুন্দর আর্ট করতে পারতাম, কিন্তু এখন খুব একটা পারি না। এখন বিভিন্ন কাজে, সাংসারিক কাজে ব্যস্ত থাকার কারণে পারি না। আর আমার এই ফুটেজের যতটুকু জায়গা দেখতেছেন, এই জায়গাটাতে আমি একটা সুন্দর বাগান করার চেষ্টা করতেছি, যদি পারি তো আপনারা অবশ্যই দেখবেন, আর যদি না পারি তাও আপনারা দেখবেন। তবে আমার কাজকর্মগুলো কীরকম হইতেছে বা কীরকম হবে এটা আপনাদের উপর ডিপেন্ড করে, কারণ আমি ওইরকম ভালোভাবে কোনো কাজকর্ম করতে পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনারা আমার ফ্যামিলির সদস্য হয়ে গেছেন, তো আমার এই কাজগুলো টুকটাক যদি না করি অবসর সময় তাহলে আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে একটা শেপ তৈরি করে ফেলছি চুন দিয়ে। এখন চুনের ডিব্বাটা রেখে আসলাম, রেখে এসে এখন বাটিটাকে নিয়ে নিছি। বাটিটাকে নিয়ে এখন কোনায় একটা প্ল্যান করছি যে ওইখানটাতে মানে কোন জায়গাটাতে করবো আর কি, ওই জায়গাটা নির্বাচন করছি। তো নির্বাচন করার জন্য এখান থেকে মাটিগুলাকে একটু খুঁড়ে নিতেছি। তো খুঁড়ে নিতে নিতে হঠাৎ করে মাথায় আসলো আমার ক্যামেরাতে আমাকে ঠিক মতো দেখা যায় কিনা। তো এই জন্য দাও খুঁজতে গেলাম, আমি আবার এই যে পিছনে চলে যাই বারবার, দাও খুঁজে নিয়ে আসলাম। এই যে কচুর একটা ডাল ছিল, এটাকে টুস করে কেটে দিয়েছি। কেটে দিয়েছি এই কারণে যাতে আমাকে ক্যামেরার মধ্যে মোটামুটি একটু দেখা যায়। নায়ক নায়ক ভাব যদি না আসে তাহলে কি হয়, আর আপনারা তো ভালো করে জানেন যে আমি কাজ করি না লোক, নায়ক ভাব নেওয়ার এত সময় নেই। তো যাই হোক, এখন এখানে মাটি কুটে আমরা যে বাঁশটাকে গাড়বো ওইটার প্ল্যান করতেছি। আর চিন্তা করলাম যেহেতু ওই পাশে কাজ করতেছি, কোনার মধ্যে একটু আমার মাথা আকৃতিটারে দায়ের উপরে দাঁড়া করা দিই আর ওইদিকে কাজ করতে থাকি, তাহলে একটা ইয়ে আসবে, মানে একটা ভাব আসবে যে না কিছু একটা করতেছি। তো যাক, অত স্পষ্ট বোঝা যায় না, যেহেতু স্পষ্ট বোঝা যায় না তো সমস্যা নেই, আমি যে কাজ করতেছি এটা তো দেখা যায়। তো এখান দিয়ে বাঁশ দিয়ে কুটতে কুটতে, সরি, এখান দিয়ে যে শাবল দিয়ে কুটতে কুটতে মাটিগুলো খুব আঠালো, আঠালোর কারণে মাটিগুলো উঠতে চায় না। যেহেতু মাটিগুলো উঠতে চায় না, তো আমি মাটিগুলোকে খুব মানে সাবধানে আস্তে আস্তে মানে মোড়া টোড়া তারপরে বাটি দিয়ে একটু কাঁচা মাচা উঠানোর চেষ্টা করছি যতটুকু পারা যায়। তারপর অনেক যুদ্ধ টুদ্ধ করছি, কিছু করার নাই, কারণ এই মাটিগুলোর নিচে অনেক পানি জমে থাকে, আর পানি জমে থাকার কারণে মাটিগুলো মানে একটু আঠালো আঠালো হয়ে গেছে। তো বাঁশ গাঁথার পরে দেখি যে না, মোটামুটি বাঁশ আমার মানে সমানই হইছে, যেরকম একটা মানে প্ল্যান ছিল যে যতটুকু হইলে হয় আর কি। তো যেহেতু মোটামুটি আমার প্ল্যান মতো বাঁশ হয়ে গেছে, তো আর গর্ত করার প্রয়োজন নাই, বেশি গর্ত করে লাভ নাই, পরবর্তীতে আমার কাকতাড়ুয়াটা নিচে হয়ে যাবে। তো মাটিটা গোড়ার মধ্যে হালকা পাতলা দিয়ে তো আসলে এখন যে কাকতাড়ুয়াটা বানাবো আশেপাশে মানে লুকটা সেরকম আসবে কিনা ওইটা দেখার জন্য পিছনে গেছিলাম, আবার চলে আসলাম প্লাস্টিকের একটা পাইপ খুঁজা। তো কাকতাড়ুয়া বানানোর জন্য যে আমি বডিটা দিব বা হাতলটা দিব, এটা আসলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো কিনা তো প্ল্যান করতেছি। তো একটু পর পর তার নিয়ে আসি, একটু স্ক্রুড্রাইভার নিয়ে আসি, তারপরে প্যারাগ নিয়ে আসি এখানে মারার জন্য। তো যাই হোক, একটা একটা করে আমি কাজ গুছাইতেছি, গাছ গুছাইতে গুছাইতে কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো বাঁশের মধ্যে একটু প্যারাকটা গাইথা দিলাম। প্যারাকটা গাঁথলে হয় কি যে পাইপটা বাঁধবো, এটা রশির বাঁধ তো নিচে পড়েও যেতে পারে, অন্যদিকে ঘুরেও যেতে পারে। আর প্যারাকটা দিয়া প্যারাকটা মারার পর ওই প্যারাকের মধ্যে যে তারটা পেঁচাবো, তো এটা আর নিচেও নামবে না, সাইডেও যাবে না, কোনো দিকে যাবে না, জায়গাটা জায়গায় থাকবে, এরকম আর কি প্ল্যান আমার।
তো যেটা গুছাইতেছিলাম আর করতেছিলাম ওইটাই আমার করা হইতেছে আস্তে আস্তে। আর পাইপটারও একটু বাঁকা বুকা করে রাখতেছি, কারণ যাতে হাতাটার একটু বাঁকা বাঁকা দেখা যায়। আর এখানে একটু মাপ নিতেছি যে মাথা থেকে হাতের মাপটা কতটুকু দূরত্বে রাখলে সবচেয়ে ভালো হয়, ওই চিন্তাই করতেছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় হবেই না কেন, কারণ কাজটা তো আর 1-2 মিনিটের না, অনেকক্ষণ বসে কাজ করছি। আর এই কাজটা আপনাদের সাথে শেয়ার করব, তাই তো আমার ভাল লাগবে। হ্যাঁ, আপনাদের সাথে যদি শেয়ারই না করি তাহলে তার কাজটা ভালো লাগবে না। তো আস্তে আস্তে বাদ দিয়ে নিতেছি, যাক দুইটা হাতল হয়ে গেছে। আর বাঁশটাকে একটু শক্ত করে গাইতা নিতেছি, গোড়ার মধ্যে মাটি দিয়ে দিতেছি, যাতে মাটি দিলে বা ইয়াটা কাকতাড়ুয়াটা খুব শক্ত হয়। আর এই পাশ দিয়ে আমি একটু শার্টটাকে নিয়ে দেখতেছি যে আমার কাকতাড়ুয়ার বডিটার মাপে সব কিছু ঠিকঠাক হবে কিনা, বা খারাপ দেখা যায় না ভালো দেখা যায়, এরকম একটা প্ল্যানিং আমি করতেছি। বুতাম টুতাম লাগায় নিলাম, হাতাগুলার একটু ঝুঁকায় নিলাম, পাইপটার একটু বাঁকা করে দিলাম। এখানে পাইপের জায়গায় যদি অন্য বাঁশ টাস কিছু একটা দিতাম তাহলে মন মতো আবার বাঁকা করা যেত না। হ্যাঁ, পাইপ দেওয়ার কারণে আমি মন মতো বাঁকা করতে পারতেছি, বা দুইটা হাতলকে ভাঙা দিতে পারলে আরও ভালো হয়, তো দুইটা হাতল বাঁকা থাকবে। তো যাই হোক, শার্টের বোতাম টোতাম লাগানোর পর আবার খুইলা ফেললাম। খুইলা এখন আস্তে আস্তে করে এই বডিটার মধ্যে কিভাবে কি করলে পুরো বডিটার একটু মানুষ রূপে মানে একটা ধারণ হয়ে যাবে, ওই প্ল্যানটা করতেছি। আর মাথাটাকে আবার খুইলা সাইডে রাইখা দিয়া আস্তে আস্তে করে যে তার আছে বা গুণা আছে এগুলা দিয়া খুব সুন্দরভাবে এটাকে শক্তভাবে মজবুতভাবে লাগানোর চেষ্টা করতেছি। আর ভাই যেহেতু চিন্তা বড় আর কাজও করতে হবে বেশি বেশি, তো বসে থাকলে হবে না। যেদিন যেদিন সময় পাবো ওই দিন ওই দিন সুন্দরভাবে কাজ করার চেষ্টা করব। আর কাজ করলে শরীরের মানে অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে, আর মন মানসিকতা ভালো থাকে, আর একটু ভালো লাগে যে কাজ করতেছি। তো যাই হোক, আমার এই কাজটা করতে আসলে অনেক সময় লাগতেছে, আপনারা সময় নিয়ে দেখবেন কিনা জানি না। তো আপনাদের জন্য অবশ্যই বানিয়ে রাখলাম ফুটেজটা আর ভয়েস ওভার দিয়ে রাখলাম, কারণ এত বড় ভিডিওতে এত কথা বলা কাজ করার সময় আসলে সময় থাকে না। তো যার কারণে আমি কাজ করার পরে ভয়েস ওভার দিতেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর আমার বন্ধুদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। আর অবসর সময়গুলোতে এরকম টুকিটাকি কাজ করার চেষ্টা করি। তারটাকে খুব ভালোভাবে মোচড়া দিতেছি, কারণ যদি পাইপটা কোনো দিকে লাড়াচাড়া না খায় এজন্য আর কি। তো যাই হোক, মোটামুটি ওই হাতলটা শক্ত হয়ে গেছে। আর একটু পর পর আইডিয়া বাইর করি, পিছন থেকে যা সুতা নিয়ে আসছি, সুতা বলতে একটা রশির সুতা, হ্যাঁ মানে রশি বানাইছিল, তো এখান থেকে খুলায় নিতেছি। তো খুলতে যা আমি পড়ে গেছি আরেক মানে মাইনকার চিপায়। এই রশিগুলা খোলার পরে, পাকগুলা খোলার পরে দেখি কি মানে অটোমেটিকলি ছিটা যায় আর কি, ঠিক আছে। তো ছিটা গেলে এইটা দিয়ে কোনো কাজ নেই, হ্যাঁ। তো আমার থাকতে হবে শক্ত মজবুত। পরে যা পিছন থেকে পাতা পোতা নিয়ে আসলাম, পাতা নিয়ে আসছি শুকনা পাতা, শুকনা পাতা দেয়া এখন এই কাকতাড়ুয়াটার বডি স্ট্রাকচার তৈরি করব। তো যেহেতু প্ল্যান করছি, কাজ তো আমার করতে হবে, কিছু করার নাই। আর পাতাগুলার একটু একটু করে গোছায় নিতেছি, মানে কোনভাবে দিলে ভালো হয়, কি করলে ভালো হয়। আগে তো আর খুব একটা বানানো হয় নাই আমার, তো যেটা আইডিয়া করছি ওই আইডিয়ার উপরে বানাইতে নেমে গেলাম। এখন মাপ দিতেছি যে গলা থেকে পেট পর্যন্ত যে কতটুকু মাপ দিলে এই পাতাগুলো বডির যে শেপটা আছে ওইরকম চলে আসবে। তো ওই মাপটা দিয়ে সুন্দর মতো শক্ত কইরা কষা বাদ দিয়া নিতেছি, মানে রশি দিয়ে আর কি গিট্টু দিয়া নিতেছি, ঠিক আছে। তো আমি মানে আঞ্চলিক হোক বা ভাঙ্গাচোরা গলায় হোক, যেভাবে হোক মানে গোছা টোছা কথা বলতে পারি না, যেটা পারি ওইভাবে শেয়ার করার চেষ্টা করি। এখন পাতাগুলার একটু কাইটা নিতে হবে, কারণ পাতাগুলো একটু বড় হয়ে গেছে, তো কাটার জায়গা খুঁজে পাইতেছি না, দৌড়া মোড়া যা যা কাইটা নিয়ে আসলাম। এখন মাথার পাতাগুলো তো আবার রয়ে গেছে, ওইটাও কাইটা নিলাম। কাইটা নেওয়ার পরে এখন কোন জায়গায় বাঁধবো ওই চিন্তা আবার মাথার মধ্যে তো আছেই। হ্যাঁ, পাতাগুলো খুব সুন্দরভাবে কাইটা নিছি। তো গলার একটু নিচে ওইখানটাতে, মানে গলা শেপ হবে যেখানে ওইখানটাতে বাইধা দিলাম। তো বাঁধতে হইলো কিছু প্যাচ আছে, ঠিক আছে, ওই প্যাচগুলা দিলে কি হবে, একটু ছড়া ছিটা থাকবে আর কি, ঠিক আছে। তো একটু ওই ছড়া ছিটা দেওয়া বাইধা নিলাম খুব সুন্দরভাবে, যাতে মজবুত হয়। কারণ মজবুতভাবে যদি না বাঁধতে পারি তাহলে আবার বৃষ্টি টিষ্টি হইলে বা ঝড় হইলে এগুলা খুইলা পড়ে যেতে পারে। তো প্রত্যেক দিন তার কষ্ট করা সম্ভব না, বা কয়েকদিন পর পর তার কষ্ট করা সম্ভব না। যাই হোক, আস্তে আস্তে কাজটারে গুছায় নিতেছি। আর উপরে যে বাড়তি অংশ পাতা ছিল ওটা একটু চাইসা দিতেছি যাতে ফুইলা টুইলা না থাকে। মোটামুটি কাজটারে গুছায় নেওয়ার চেষ্টা করতেছি। তো এইভাবে এইভাবে যে কাজটা করতেছি, আর আপনারাও দেখতেছেন, খুবই ভালো লাগতেছে। আর এই ফুটেজের যে ভয়েস ওভারটা একবার তৈরি করছিলাম, কিন্তু আমি ভুলক্রমে মানে প্লে অপশনটাই চালু করিনি, ভয়েস যে দিব। তো এখন আবার দ্বিতীয়বার করতেছি, খুবই কষ্ট হচ্ছে। আর ঘাম, আরে ভাই ঘামায়া গেছি ওই প্রচণ্ড। আর যাই হোক, এখন মাপ নিতেছি যে হাতার এইখান দিয়ে কয়টা করে পাতা দিব। তো একটা প্ল্যান করলাম যে তিনটা তিনটা করে ছয়টা পাতা নিব, ছয়টা পাতা না তিনটা নিব বাঁকা পাতা, তিনটা নিব সোজা পাতা। দেখেন বাঁকা পাতারও কিন্তু অনেক কাজে লাগে। তো যাই হোক, বুদ্ধি টুদ্ধি করে একটু মানে ইয়া নিয়ে নিলাম, এটারে কি বলে, ওই সুতা নিয়ে নিলাম আর কি, একটু শক্ত সুতা পাইলাম, শক্ত সুতা নিয়ে নিলাম। তো এখন হাতলের কাজটা সারবো, মানে হাতা বানানোর কাজটা, তাহলে একটু মানে মোটা সোটা দেখা যাবে বা একটু স্বাস্থ্যবান দেখা যাবে কাকতাড়ুয়ার বডিটাকে। তো ওই রকম প্ল্যান করে আর কি গুছা গাছা একটু বাদ দিয়া নিতাছি, কারণ বাদ যদি না দেই তাহলে পাইপ থেকে খুলা যাবে। আর তার দিয়া বানতে গেলেও কোনো লাভ নেই, কারণ তার এত মোটা তার দিয়ে এখানে কোনো বাইধা লাভ হবে না। আর সব কিছুতেই যদি লস থাকে তাইলে আর লাভ হইল কি। তো যাই হোক, এখানে সময় নেওয়া খুব সূক্ষ্মভাবে এখানে বাদ বুদ দিয়া নিতেছি। বাদ না দিলে এই জিনিসগুলো আর কি এখানে সুন্দরভাবে লাইগা থাকবো না।
আর একা একা কাজ করতে যায় যা হয় আর কি, মানে কোনো কেউ যদি হেল্প না করে বা কেউ যদি সাথে না থাকে তাহলে সব কিছু নিজেরই খুঁজে আনতে হয়। আর এখন যে অবস্থা, সবাই হইছে ব্যস্ত, আর আমি যদি একা কাজ না করি তাহলে আর কাজটা করবো কে? নিজের কাজ যেহেতু একাই করতে হবে, অন্য কারো হেল্প পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। তো দেখেন একটা হাতল বানাতে যাই আমার যে কত সময় লাগতেছে, আর দ্বিতীয়টা যে কখন বানবো ওই চিন্তাতেই আছি আমি। তো যাই হোক, চিন্তা করে লাভ নাই, কাজ করব, এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আর একটা সুতলির বাউ করতেছি, মানে সুতার বাউ করতেছি। ওই সুতাটা দিয়ে আবার দ্বিতীয় যে হাতাটা আছে ওইটাও বাইধা নেওয়ার চেষ্টা করব। তো এখন সুতার জট এমন জট লাগছে, মানে জীবনের জট যেরকম সুতার জট ওই রকম। তো ওইভাবে আর কি কাজ গুছায় নিতেছি, কিচ্ছু করার নাই। দোলনা থেকে মনে করেন যে জীবনের শেষ অবধি পর্যন্ত সব কিছু হচ্ছে শিক্ষণীয়, শিখা যাইতে হইব। হ্যাঁ, নিজের যদি মানে শিখার আগ্রহ না থাকে তাহলে জীবনে কিছু করতে পারবো না। এই জন্য সব কিছু শিক্ষা, আর যখনই প্ল্যান করতে থাকি তখনই আমি কাজে নেমা পড়ি, ওই পিছা থাইকা কোনো লাভ হয় না। তো যাই হোক, দেখেন সুতার প্যাঁচটাই খুলতে আমার কতক্ষণ লেগে গেছে, তাও তো কথার স্পিড তো আমার নাই। হ্যাঁ, ভাঙাচুরা গলায় যা বলতেছে। এখন গইনা গইনা পাতা নিলাম, পাতা নেওয়ার পর একটা মাপ দিলাম, মাপ টাপ দিয়া বাড়তি অংশটাকে কাইটা ফালাইলাম পাতার, কাইটা কুইটা এখন দ্বিতীয় হাতাটা ধরবো আর কি। এই যে দ্বিতীয় হাতাটা ধরে ফালাইলাম। দ্বিতীয় হাতাটা যে গোছায় আমি কাজ করব, ওইখানে আবার আরেকটা চিন্তা করলাম যে হাতলগুলো বাঁকা করতে পারবো কিনা। একটা পাতা মাইনাস করে দিলাম, মাইনাস করে দিয়ে একটা বাঁকা পাতা নিলাম। সবগুলো পাতা সোজা পড়ে গেছিল। তো যাই হোক, বাঁকা পাতা নিয়ে নেওয়ার পরে এখন আবার এই যে এই পাশটাতেও খুব সুন্দরভাবে বান বুন দিয়া নিতে হইব, কারণ বান যদি না দেয় তাহলে পাইপ থেকে আস্তে পাতাগুলো সুন্দর মতো বের হয়ে যাবে। তো খুব সুন্দর মতো আমি মানে বাদ দিয়ে নিতেছি। আর যেটা সত্যি কথা, মানে এই প্ল্যানটা আমার মাথায় আসছে কয়েকদিন আগে, কিন্তু এইভাবে যে করব ওইটার প্ল্যান করিনি, আজকেই এই প্ল্যানটা করে ফেললাম। তো যেহেতু আমি এখানটাতে বাগান করতেছি, তো একটা একটা করে আমার যদি না আগায় রাখি কাজকর্ম, আমারও তো একটা কাজ আছে বা কর্ম আছে, তো একদিনে তো আর সব করা সম্ভব না, বা টানাও আমি কাজ করতে পারবো না। ওই প্ল্যান থেকেই আর কি একদিন একদিন করে একটু একটু করে আমি কাজটাকে গুছায় নিতেছি। আর দেখেন এত কথা বইলা ফালাইলাম, এখন আমার এই যে দ্বিতীয় হাতলটাও বাঁধা হয় নাই, আস্তে আস্তে করে কাজ গুছাইতেছি তো আসি। জীবনটাই আসলে অন্যরকম। হ্যাঁ, জীবনে প্রচুর পরিশ্রম করতে হবে, যদি পরিশ্রম না করি তাহলে কিছুই করা যাবে না। আর আপনিও মনে রাখবেন যে আপনারও প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম হচ্ছে সফল হওয়ার চাবিকাঠি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, বাদ দিয়া দিছি। এরপরে আবার একটু রশি আবার খুঁজতেছি যে কোনো একটা কাজে লাগাবো। তো আসলে হঠাৎ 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 করে মাথার মধ্যে কিছু কিছু প্ল্যান আইসা পড়ে না, ওটা করতে গেলে অনেক সময় লাগে। আর যেহেতু আমি একা, কিছুই বলার নাই। যাই হোক, এখন রশি খোঁজাখুঁজি করে লাভ নাই। এখন একটু কাপড় জাতীয় মানে কিছু একটা খুঁজতেছি, যাতে ওইটা খুঁজলে হবে কি, ওই যে আমি যে বডিটা বানাইছি ওটাতে একটা বাদ দেয়া দিব। হ্যাঁ, কারণ বেশি ছড়া থাকলে আবার সমস্যা, ঝামেলা, মানে লুকটা ওরকম আসবে না। তো কাপড় জাতীয় একটা টুকরা পাইছি, ওটা দিয়ে এই যে বডির যেই মূল প্যাটের অংশ এইখানটাতে একটা মাপ নিয়ে নিলাম। মাপ নিয়ে আর পাক পাক দিয়া একটা গিট্টুর পাক দিয়া মোটামুটি একটা গিট্টু মাইরা দিলাম। কারণ গিট্টু যদি মাইরা দেয় তাইলে ওইটা বেশি ছতরা থাকবে না, ওইটা একটা লিমিট পরিমাণ থাকবে। উপরে উঠা দিলে ছতরাইব, নিচে নামা দিলে আরও চাইপা যাইব, এরকম একটা সিস্টেম করে নিছি। ভাই বুদ্ধিরে তো কাজে লাগাইতে হইব, কিছু করার নাই। আর যেহেতু শার্ট লাগামো এটার মধ্যে, তো ওইভাবে একটা মাপ নিয়ে নিতে হয়েছে, কিছু করার নাই। তো মাপ নিতে নিতে দেখি কি আমি শার্ট উল্টা হাতা পরাইয়া দিছি। তো হাত উল্টা মানে হাত যে উল্টা পরাইছি, তো এখন আবার সোজা কইরা মোটামুটিভাবে আবার হাতটা পরাইলাম। এখন দ্বিতীয় হাতে চলে গেলাম, দ্বিতীয় হাতটা দিয়া গোছা টোছা যে পাতাগুলো আছে সেগুলো আগে বের করতে হইব, নাইলে আমি পুরো আটকে যাবো, যে আটকে অলরেডি আমি গেছি। তো যাই হোক, সুন্দর মতো কইরা হাতাটারে গোছায়া সুন্দর মতো কইরা এই কাকতারুয়ার যে শার্টটা আছে লাগাইয়া দিলাম শার্টটা তার গায়ে। এখন লাগাইয়া দিলে তো আর হইব না, তার বডি বানাইলাম, তার মাথা বানাইলাম, ঠিক আছে। এখন তার বডির নিচের অংশটারও তো গুছায় আনতে হইব, যদি গুছায় আনতে না পারি তাহলে কাকতারুয়া আর হইল কিভাবে? এখন একটা শার্ট ঝুলা দিলেও শুধু কাকতারুয়া হয়, কিন্তু মজবুত তো আর হইব না। তো যাই হোক, আমি ওর একটু শরীরের যেই মানে অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা একটু চেক আপ করে নিতেছি, কারণ যেহেতু আমি ডাক্তার হয়ে গেছি, ওর কিছুই করার নাই। আর মাথার মধ্যে তো প্ল্যান আমার ঘুরঘুর করে, এটা আপনারা ভালো করে জানেনই। তো এখানে পিছন দিয়ে একটু টাইট করে দিতে হইব, কারণ গলার মধ্যে তো একটা টাই বানতে হইব, তাই না? আর গলা যদি খালি থাকে তাহলে তো আবার সুন্দর দেখা যাবে না, মানে পিছনে একটু হাত মানে গলার শেপটা বড় হয়ে আসে। তো চিন্তা করলাম যে ওইখানে যদি বড় হয়ে থাকে সামনের দিকে ঝুলা থাকবো, লুকটা ওই রকম আসবে না। তো এই জন্য কি করলাম, পিছনে একটু তার দিয়া পেঁচা পুচা একটু শক্তভাবে মোচড়া দিলাম, যাতে এটা একটু মানে সামনের দিকে ঝুলা না থাকে, ঝুলা থাকলে খারাপ দেখা যাবে, ভালো দেখা যাবে না। তো ওইটা করতে যাও আমার একটু সময় লেগে গেছে, মানে কাপড় তো কয়েক পাল্লা কাপড় আর বক্রমের ভিতর দিয়ে এই তারের যে টুকরাটা আছে এটা ঢুকতে চায় না, একবার এক পাশ ঢুকে গেছে, পরে টান দেওয়ার সাথে সাথে আবার বের হয়ে গেছে, তা আবার ডবল খাটনি করতে হয়েছে আমার ভয়েস ওভারের মতো। যাই হোক, যেহেতু কাজ করতেছি সুন্দরভাবে করতে হইব, যত সময় লাগুক, এবার 10 মিনিট লাগুক বা 10 ঘন্টা লাগুক। তো মোটামুটি করে একটু একটু করে কাজ আগায় নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যেহেতু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মোটামুটি একটা উপরের ভাবটা চলে আসছে, আর হাতারও যে অংশগুলো ছিল বুতাম টুতাম লাগায় দিতেছি, কারণ হাতা যদি সুন্দর করে দেয় তাহলে আমার বডির লুকটাও সুন্দর চলে আসবে। তো যাই হোক, কাকতারুর একটা অংশ তৈরি করে ফেললাম, আর বাড়তি পাতাগুলোকে মাপ দেওয়া সুন্দর মতো করে কাইটা দিতেছি, কারণ বাড়তি অংশ থাকলে আবার আরেক ঝামেলা, মানুষে টানাটানি করব আইসা, এটা ভাল লাগবে না। তো চিন্তা করলাম যে না, এইরকম কাকতারুয়া বানায় তো আবার লাভ হইব না, তো নিচের অংশটাও একটা বানানোর দরকার। মানে এই কাজ করতে করতে মাথায় আর একটা প্ল্যান করে ফেলাইলাম। তো প্ল্যান যেহেতু করছি, মাথার অংশটা ওই যে এতক্ষণ পুরা ছিল দিয়া দিলাম, আর বডিটার একটু মানে দেখতেছি ঘুরা পেঁচা কোন দিকে দিলে ভালো হয় কি আসে বিষয়ে, যে পাতা বাড়তিগুলোরও সাইজ করে দিছি।
পাতা বাড়তিগুলারে সাইজ করে দিছি। সাইজ করে দেওয়ার পরে এখন আবার আস্তে আস্তে করে রশিগুলারে গোছায় রাখতেছি, কারণ রশিগুলারে যদি গোছায় না রাখি এদিকে ওইদিকে পড়ে যাবো, আমি আর খুঁজে পাবো না। আর পাতাগুলারও গোছায় ফালা দিয়ে আইলাম, বাড়তি অংশগুলা যেগুলা কাজে লাগবে না। আর এই মাথাটার একটা মাপ দিয়া নিলাম টুকি টুকি করে, কারণ মাপ দিয়া নিলে হইলো কি এইখানটাতে আমি এই ফুটা করে দিব একটা, কারণ যে কোনো বাতাস টাতাস আসলে মাটির এটা পয়রা ভেঙে যেতে পারে। একটা ফুটা করে দিলে হবে কি ওইখানে আমি বাদ দেওয়া রাইখা দিতে পারবো, আবার পরবর্তী সময় আমি এটাকে খুলে নিতে পারবো। তো যাই হোক, শার্টের টুকরা মুকরা, প্যান্টের টুকরা মুকরা যা আছে এটি সব বাইর করে আনছি তো কাজে লাগানোর জন্য। তো একটা প্যান্টের টুকরা পাইলাম, এটারও এখন কাজে লাগা দেবো। ওই যে উপরে ভিতরে যেই নারিকেল পাতা বানছিলাম, তো আমি আবার বুদ্ধি করে কি করছি, রাবার জাতীয় যে সুতা ছিল ওইটার মাথা কাটিনি, লম্বা আছে লম্বায় রেখে দিছি যদি কোনো কাজে লাগে। এখন দেখলাম আসলে সত্যি কোনো কাজে লেগে গেল। ওই প্যান্টের যে বেল্টের জন্য যে হুকগুলা রাখা হয়েছে, এই হুকগুলারে গুছায়া নিয়া আস্তে আস্তে করে পুরা রাউন্ড করে মানে বেল্টের মতো সুতাটারে ভইরা দেয়া এখানে প্যান্টের স্ট্রাকচার বানা ফেলাইলাম। আর প্যান্টের স্ট্রাকচার যে বানা ফেলাইলাম, কিন্তু এখন তো ঝুলা আছে, প্ল্যান তো করতে পারতাছি না কি করবো। হাতে একটা কাঠি নিয়ে নিছি, মানে নারিকেল গাছের ডোগলা নিয়ে নিছি। এই ডোগলা দিয়া কি হবে, এই ডোগলা দিয়া এমন জিনিস হবে যেটা আপনি বুঝতেই পারবেন না। ডোগলাটারে বড় করে এই যে মাজার অংশ লম্বা করে দিয়ে দিছি, মাজা স্বাস্থ্যবান হয়ে যাবে, ঠিক আছে। এই যে মাপ নেওয়া সুন্দরভাবে দিয়া দিলাম ভিতরে, তাহলে মাজা হয়ে যাবে স্বাস্থ্যবান। আর ওদিক দিয়ে তো টান দেওয়া ধইরা রাখতেছে, বেল্টের কাজ করতেছে ওই রাবার জাতীয় রশিটা। আর ভিতরে একটা মানে মাজা মাজা ভাব চলে আসছে, যেহেতু মাজার অংশ মাজা মাজা একটা ভাব চলে আসছে। আর নিচের অংশ কি করব এরকম একটা প্ল্যান করতেছি, বোতামগুলা লাগায় টাগায় দেওয়ার পরে তো প্ল্যান করতেছি যে কিছু অংশ কাইটা ফেলাবো প্যান্টের। তো পরে ব্লেড খুঁজে নিয়ে আসলাম, ব্লেড দিয়ে খুব ইজিভাবে কাটা যাবে প্যান্টের নিচের অংশটা। তো ব্লেড দিয়ে আস্তে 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 কাপড়টাকে, বাড়তি কাপড়টাকে কেটে ফেললাম। তো যেহেতু কাটতেছি বাড়তি কাপড়, এখন চিন্তা করলাম পরের যে আরেকটা সাইড আছে ওইটারও কি মানে সমান করে কাটবো কিনা। তো চিন্তা করলাম একটা পায়ের ইয়া উপরে রাখি, একটা পায়ের ইয়া নিচে রাখি, লম্বা।
অনেকক্ষণ সময় লাগছে, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে যাব। তার আগে আপনাদেরকে একটু মানে ফুটেজটা দেখায় নিলাম, একটু ফুটেজ নিয়ে নিলাম যাতে আপনাদেরকে দেখাইতে পারি, শেয়ার করতে পারি। একটা একটা করে মানে কাজ গুছাইতেছি। তো আজকে বানা ফেললাম কাকতারুয়া। এখন এটা একটা নাম দিয়ে দেওয়া দরকার। হ্যাঁ, এটা তো আন্তর্জাতিক নাম আছে কাকতারুয়া, কিন্তু আমি একটা নিক নেম দিতে চাই। হ্যাঁ, কি দেওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন, মানে আরো লুক দিতে হবে। আজকে মাত্র বডিটা উঠাইলাম, এই আর কি অবস্থা। এই যে।